একবার অযত্নে হারিয়ে ফেললে আমায় আর যত্নের নাম করে পিছু ডেকো না। আমি ফিরলেও আর তোমার প্রতি আমার বিশ্বাস ফিরবে না। জীবনে এমন কিছু সময় আসে যে আপনি নির্দোষ, তবুও সব কিছু আপনার বিরুদ্ধে যাবে। সব যন্ত্রণার ঊর্ধ্বে মানসিক যন্ত্রণা, যা একটা মানুষকে মৃত্যু পর্যন্ত নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। কারো বিশ্বাসের কাছে হেরে যেতে যেতে একদিন নিজের নিঃশ্বাসের কাছেও হেরে যায় মানুষ। যোগাযোগ বন্ধ করে দেওয়া মানেই ভুলে যাওয়া নয়, বরং আরও বেশি মনে করা। যত বেশি অভিমান, ঠিক ততটাই মনে রাখা। সৎ মানুষ কখনো তেলবাজ হয় না, আর যে তেলবাজ সে কখনো সৎ মানুষ হয় না। জীবনে আঘাত আসাটা পার্ট অফ লাইফ, আর সেগুলো হাসি মুখে পার করাটা আর্ট অফ লাইফ। আর কোনো কিছু হারানোর আফসোস নেই। পেন্সিল হারানোর থেকে শুরু করে মানুষ হারানো পর্যন্ত সব অভিজ্ঞতাই হয়ে গেছে আমার। সমস্যা আর দুঃখের কথা যখন মন খুলে সৃষ্টিকর্তাকেই বলা যায়, তখন সেসব কে শুনল আর কি শুনতেই চাইল না, তাতে কী বা আসে যায়। এই পৃথিবীতে সবচেয়ে বেশি ঠকে যায় তারা, নিঃস্বার্থভাবে ভালোবাসে যারা। এমন মানুষের সঙ্গে কখনো সম্পর্ক ছিন্ন করো না যার মনে তোমার জন্য চিন্তা, সম্মান এবং ভালোবাসা আছে। প্রয়োজনের চেয়ে বেশি ভালোবাসা পেলে মানুষ অবহেলা শুরু করে। তাই প্রয়োজনের চেয়ে কাউকে বেশি ভালোবাসার দরকার নেই। কাউকে এতটাও যন্ত্রণা দেবেন না যাতে সে প্রার্থনায় বসে আপনার কথা মনে করে কেঁদে ফেলে। তাহলে বিচারটা আর মানুষের হাতে থাকে না, সৃষ্টিকর্তার হাতে চলে যায়।